এই রূপসী, দারুণ একটা গাছ লাগিয়েছিস। এরপর আমাদের আর কোনো অভাব থাকবে না। আমরা এই আইসক্রিম বিক্রি করে অনেক ধনী হতে পারবো। তোকে ধন্যবাদ রূপসী।
রূপসী তার চাচাকে বলে গাছ থেকে অনেক আইসক্রিম পারল। একদা এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। একদিন সে কাঠ কাটছিল, এমন সময় সেখানে তার একমাত্র ছেলে বল্টু এসে হাজির। সে তার বাবাকে বলল,
বাবা, ও বাবা, আজকে আমি তোমার সাথে বাজারে যাব, তুমি কিন্তু না করো না।
না, আমি তোমাকে না করব না। আর তুমি বলবে বাবা আমাকে এটা দাও ওটা দাও, আরও কত কি। যা ভাগ এখান থেকে।
বল্টু মন খারাপ করে হাঁটতে থাকে। কিছুদূর আসতেই সে দেখল বানরের ছেলে পুচকি আইসক্রিম খাচ্ছে। তারও খেতে ইচ্ছে করলো, সে তো চেয়েই বসলো।
এই পুচকি, তোমার ওই আইসক্রিম থেকে আমাকে একটু আইসক্রিম খেতে দিবা? জানো পুচকি, আমি না কোনোদিনও আইসক্রিম খেয়ে দেখিনি।
তো এখানে আমি কি করতে পারি? তুই না খেয়ে থাকলে আমার কি?
পুচকি, তুমি এমন করছো কেন? জানো না আমার বাবা গরিব?
তোর বাবাকে গরিব হতে বলেছে কে?
এমন সময় সেখানে বাঘিনীর মেয়ে সুন্দরী চলে আসে।
দেখো না সুন্দরী আপু, ওই ভিখারির বাচ্চাটা আমার কাছে আইসক্রিম চাচ্ছে।
এই ফকিন্নির বাচ্চা, কি চাই কি চাই রে তোর? ধনীদের কিছু খাওয়া দেখলেই জিভে জল আসে, তাই না? তোরা ভিখারির বাচ্চারা সব সময় আমাদের পিছন পিছন পড়ে থাকিস কেন রে? যা ভাগ এখান থেকে। বল্টু মন খারাপ করে বাড়িতে এসে তার বাবার কাছে আইসক্রিম চায়।
বাবা, ও বাবা, বানর আঙ্কেলের ছেলে পুচকি মজা করে আইসক্রিম খাচ্ছে।
তাই আমাকেও একটি আইসক্রিম কিনে দাও না বাবা, আমি মজা করে খাবো। কিরে, তোর বাবা কয় টাকা রোজগার করে যে তুই আইসক্রিম খাবি? এমনিতে স্কুলের বেতন দিতেই হিমশিম খেয়ে যাচ্ছি, তার উপর আবার আইসক্রিম খেতে চাচ্ছে উনি। আই শোন, কাল থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ।
কি মজা কি মজা, কাল থেকে আর স্কুলে যাব না, যাব না।
আরে পুরোটা শুনে নে, তারপর না হয় আনন্দ করিস। শোন বল্টু, কাল থেকে রূপসীর সাথে বাঘিনীর বাসায় কাজ করতে যাবি, এতে আমারও কিছুটা আয়েশ হবে।
বল্টু তার বাবাকে কিছু না বলে রূপসীর বাড়ির দিকে রওনা হয়।
রূপসী আপু, আমার পাজি বাবাটা না আমাকে তোমার সাথে কাজে পাঠাতে চায়। তুমিই বলো, এই ছোট বয়সে কি আমার কাজ করা সাজে?
কথার বেলায় তো তুমি অনেক পাকা, আর কাজের বেলায় ছোট। শোন বল্টু, একদিক থেকে তোর ভালোই হয়েছে, বাঘিনীর বাসায় অনেক আইসক্রিম আছে, তুই খেতে পারবি।
তাহলে আপু, আমি এক পায়ে খাড়া তোমার সাথে যাওয়ার জন্য।
আরে বাবা, আমি তো দেখছি তুই দুই পায়ে খাড়া।
পরের দিন সকালে ওরা বাঘিনীর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাঘিনী আন্টি, এটা আমার চাচাতো ভাই বল্টু। আমি চাচ্ছিলাম আপনি যদি ওকে একটা কাজ দিতেন তাহলে।
তাহলে তোদের ভালোই হতো, তাই না রূপসী? এই হারামজাদি, এমনিতে তো দুদিন পরে কাজ থেকে তোকে ছাঁটাই করব, তার উপর আবার কোথাকার আনকালচার গেউভূতকে ধরে নিয়ে এসেছিস।
আন্টি, ভদ্রভাবে কথা বলো, আমি আনকালচার গিয়েও ভূত নয়।
ও মামা মামা মা, এই পুচকে শিয়ালের বাচ্চা কিনা আমাকে ভদ্রতা শেখাচ্ছে। ঠিক আছে, মেনে নিলাম। শোন রূপসী, এখন এই ভদ্র ছেলেটাকে নিয়ে টিউবওয়েল পাড়ে যা।
রূপসী আপু, টিবল পারে কি বাঘিনী আন্টি আমাদের জন্য আইসক্রিম রেখে দিয়েছে?
হ্যাঁ রে বল্টু, তোদের জন্য গোল গোল বড় বড় সব আইসক্রিম রেখে দিয়েছি, এখন তাড়াতাড়ি যা।
যাই বলো আপু, বাঘিনী আন্টিকে আমার তেমন সুবিধার মনে হচ্ছে না।
এজন্যই তো তোকে এখানে নিয়ে আসা। শোন বল্টু, অনেকদিন থেকেই বাঘিনী আমার ওপর অত্যাচার অনাচার করে যাচ্ছে। প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিলাম, আজ সেই দিন এসেছে। বাঘিনীর মেয়েটাকে আজ শায়েস্তা করব, আর ওর সব আইসক্রিম আমরা হাতিয়ে নেব।
কিন্তু কিভাবে? বাঘিনী আন্টি তো বাসায় আছে।
তুই কোনো চিন্তা করিস না বল্টু, বাঘিনী এখন বাসায় নেই। আজ একটা ডিজে পার্টিতে যাওয়ার কথা ছিল ওর, এতক্ষণে চলেও গিয়েছে। এমন সময় সেখানে বাঘিনীর মেয়ে সুন্দরী চলে আসে। এই ভিখারির বাচ্চারা, এখানে এত ফুসুর ফাসুর কি হচ্ছে শুনি? কাজে মন দে, নইলে তোদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এই রূপসী, আমি ঘরে যাচ্ছি, আমার জন্য একটু কপি করে নিয়ে আসিস তো। সুন্দরী ঘরে ঢুকে বলতে লাগলো, এসব ভিখারির বাচ্চাদের বেশি লাই দেয়া যাবে না, ওদের কাজের ওপরে রাখতে হবে। এই আনকালচার গেঁয়ো ভূত, তুই এখানে কি করছিস?
ম্যাডাম, আপনাকে একটু খাতির যত্ন করব।
এই হারামজাদি অত্যাচারী শয়তানি, এতদিন তোরা যে আমাকে নির্যাতন করেছিস, আজ তার শোধ নিব। হারামজাদিকে ধর বল্টু। আমাকে মার মার, কিন্তু আমার আইসক্রিমের বাক্সটা নিস না, নিস না, নিস না, নিস না, নিস। আইসক্রিমের বাক্সটা নিয়ে যখনই তারা একটা গাছের নিচে দাঁড়ালো,
এই মেয়ে, আমি আজ 4 দিন ধরে না খেয়ে আছি, তুমি কি আমাকে এই আইসক্রিমের বাক্সটা দিতে পারো? আমি এগুলো বিক্রি করে বাজার সদাই করব।
কেন নয় বুড়িমা, আমি তোমাকে অবশ্যই দেব, কারণ গরিবেরাই গরিবের দুঃখ বুঝে। এগুলো নিয়ে বিক্রি করে তুমি বাজার সদাই করে রান্না করে খেও।
রূপসী, আমাকে তোমরা ভয় পেও না, আমি একটা ভালো শাকচুন্নি, তোমাকে এতক্ষণ পরীক্ষা করলাম, পরীক্ষায় তুমি জিতে গেছো, এজন্য তোমাকে একটা আইসক্রিম গাছ উপহার দিতে চাই।
এরপর শাকচুন্নি জাদু দ্বারা একটা গাছ নিয়ে আসে।
এই নাও রূপসী, এটা একটা জাদুর আইসক্রিম গাছ, এটা তোমাদের দুজনকে উপহার দিলাম। আজ এই গাছকে বাড়িতে গিয়ে লাগিয়ে দিলে কাল সকালে এই গাছে আইসক্রিম দেখতে পাবে।
রূপসী গাছটা নিয়ে বাড়িতে চলে আসে। বল্টু মাটি খুঁড়ে রূপসী সেখানে গাছটা লাগিয়ে দেয়। বল্টু গাছে পানি দেয় যত্ন সহকারে। পরের দিন সকালে রূপসী আর বল্টু দেখল যে সত্যি সত্যি গতকালের রোপণ করা সেই ছোট্ট গাছটা বড় হয়ে অনেক আইসক্রিম ফলিয়েছে।
কি মজা কি মজা, রূপসী আপু দেখো কত আইসক্রিম ধরেছে। আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাবো।
খাবো তো অবশ্যই, কিন্তু আগে তোর বাবা মানে আমার ছোট চাচাকে তো বলি।
এই রূপসী, দারুণ একটা গাছ লাগিয়েছিস, এরপর আমাদের আর কোনো অভাব থাকবে না। আমরা এই আইসক্রিম বিক্রি করে অনেক ধনী হতে পারবো। তোকে ধন্যবাদ রূপসী।
রূপসী তার চাচাকে বলে গাছ থেকে অনেক আইসক্রিম পারল। তারপর সেগুলো নির্দিষ্ট একটা জায়গায় এসে বিক্রি করতে লাগলো।
এই সুন্দর সুন্দর আইসক্রিম, সুস্বাদু আইসক্রিম, খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। কে খাবে কে খাবে, এদিকে আসো জলদি, ফুরিয়ে গেল ফুরিয়ে গেল। এই যে ভাইয়া, আমাকে একটা দাও তো দেখি, খেয়ে দেখি কত স্বাদ।
এরকম আইসক্রিম বিক্রি করতে করতে রূপসী ধনী হয়ে গেল। এখন রূপসী, বল্টু আর তার চাচা একই বাড়িতে থাকে।
কে সামান্য একটা ভিখারির বাচ্চা আইসক্রিম বিক্রি করে আমার চেয়েও বড় ধনীতে পরিণত হয়েছে। দাঁড়া দেখাচ্ছি মজা। এই আইসক্রিমগুলো বেচে এই হারামজাদিটা সত্যি সত্যি ধনী হয়ে গেছে। এই রূপসী মামার।
আন্টি, এই গরিবের বাড়িতে কি মনে করে এসেছে?
না রূপসী, আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য লজ্জিত। শোন মা, আজ রাতে তোদের বাড়ির সকলের দাওয়াত থাকলো আমার বাড়িতে। সারা রাত আমার বাড়িতে থেকে আনন্দ উপভোগ করবি। তুই কিন্তু না করিস না মা, আসবি কিন্তু।
ঠিক আছে আন্টি, আমি অবশ্যই আসব। বাঘিনী চলে যাবার পর এই শয়তান পাজি মহিলা যে বদ মতলব নিয়ে এখানে এসেছে তা আমি সবই বুঝতে পেরেছি। বাঘিনী, তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। সন্ধ্যাবেলা ওরা বাঘিনীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
হাই হাই, এই গাছটি কোথায় গেল? এই গাছটাকে যদি না কাটতে পারি তাহলে তো বাঘিনী আমাকে অনেক পেদানি দিবে, কারণ এই গাছটা কাটার জন্য বাঘিনীর কাছ থেকে আমি মোটা অঙ্কের টাকা নিয়েছি।
অঙ্কটা বীজগণিত না পাটিগণিত ছিল রে বুবলি?
পরের দিন দুপুরবেলা বুবলির কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পর বাঘিনী আরো রাগান্বিত হলো।
না, এই বুবলিটাকে দিয়ে কিচ্ছু হবে না, আজ রাতে আমার মেয়েটাকে পাঠাবো।
গভীর রাতে সুন্দরী আইসক্রিম গাছের নিকট আসে। বুবলি এই আইসক্রিম গাছটাকে কাটতে পারেনি, তাতে কি হয়েছে? আমি বরং এই সমস্ত আইসক্রিম পেরে গাছটাকে সাফ করে ফেলি। এই বলে যেই সুন্দরী গাছে হাত লাগিয়েছে অমনি সে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে সেখানে রূপসী চলে আসে।
কিরে শয়তান পাজি সুন্দরী, তুই কি মনে করেছিস এত সহজেই এই গাছের আইসক্রিম পাড়তে পারবি? তবে শুনে রাখ, আমাকে না বলে যেই এই গাছের আইসক্রিম হাত লাগাবে সাথে সাথে সে বোবা হয়ে যাবে। এখন তুইও বোবা হয়ে গেছিস।
কি রে শয়তান সুন্দরী, দেখলি তো হিংসার পরিণাম? যারা খুব বেশি হিংসা করে তাদের অবস্থা তোর মতোই হবে। এখন তোর হাতে একটা আইসক্রিম ধরিয়ে দিচ্ছি, এটা দেখলেই তুই চিরতরে রূপসীর গোলাম হয়ে যাবি।
এরপর সুন্দরী চিরদিনের জন্য রূপসীর গোলাম হয়ে যায়। দেখলে তো বন্ধুরা, যারা অন্যের ক্ষতি করতে চায় তারা একদিন নিজেরাই ক্ষতির মধ্যে পড়ে যায়। তাই তোমরা ভুলেও কারো ক্ষতি করার বৃথা চেষ্টা করো না।
বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।